আগুনে পুড়ে নেবেন। এবার আসবেন দোকানে, আপনি নিতে হবে এমন কিছু না, আগুন ধরাই দিবেন, এমনি আগুন ধরাইয়া চেক করেন, ভাই আপনি বলছেন ফায়ার প্রুফ, একটু প্রমাণ করে দেন।
আচ্ছা আচ্ছা।
আপনি আমার কাছ থেকে 100 কয়েল তার নেবেন, 100 কয়েল এইভাবে চেক করে নেবেন।
আসলে চালাতে চাই, এসির জন্য কোন তার ব্যবহার করতে হয়?
জি, এসির জন্য আপনার 3.0 RF, মানে 7 22 7 29 যেটাকে বলে, এটা এসির জন্য 1 টন 1.5 টন 2 টন এসির জন্য এটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা। হুম
এটা 7টা তামা মোটা মোটা।
হুম হুম।
জি, এটা মেন লাইনেও ব্যবহার করে, এসির জন্য বেশি ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা।
এটা রেট হচ্ছে আপনার 3500 টাকা, 7 22 3.0 RM 3500 টাকা।
3.5।
50 গজের কয়েল নিবে তাদের জন্য আপনার ওই লাল কালো মিলিয়ে এক রেটে রেখে দিব।
আপনি দোকানে আসেন, দোকানে আসার পর একটা এসি ক্রয় করেছেন, আপনার অল্প তার লাগবে, 20 10 গজ 5 গজ, ভাইয়ের কাছ থেকে তার ভাই এই প্রথম নবাবপুরে প্রথম এভাবে সেল করে, অল্প অল্প সেল করে।
জি জি, ভাঙ্গা তারও আছে। জি জি,
আপনারা ভিডিওটা শেয়ার করে চলে আসবেন, ইনশাল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন।
7টা তামা, এটার ভিতরেও 7টা তামা ফায়ার প্রুফ করা।
700 টাকা। হুম হুম।
এটা রেট হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা 4 আর।
জি, 4 RM, এই যে এটা 7টা তামা থাকবে, 7টা তামা, মোটা মোটা 7টা তামা।
হুম হুম হুম। ও এটা মোটা মোটা থাকবে।
জি, এটা আরো আরো মোটা, এটা এসি 2 টন 3 টন এসি 1.5 ton 2.5 ton, যে যেভাবে মানে যে লোড অনুযায়ী তার নেয় ওইভাবে মিস্ত্রি লিখে দিবে।
হুম হুম হুম। আচ্ছা
এই দেখেন গলতে দেরি না, সাথে সাথে কিন্তু গলে যাচ্ছে।
ভাই, সেক্ষেত্রে যদি শর্ট সার্কিট হয় তাহলে তো পুড়ে যাবে, পুরোটাই পুড়ে যাবে,
দেখেন 100% এটা পিভিসি সহ একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন আপনি।
ঘরে ঘরে আগুন ধরে যেতে পারে।
জি, তো এটা হচ্ছে চায়না তামা আছে, কিন্তু এটা অনেক ব্যবসায়ীরা চায়না তামা বলে, আসলে কাস্টমার তো চায়না তামা কি এটা চিনে না, কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম নিকিল করা থাকে।
হুম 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 হুম। এটা কি তামা না ভাই?
এটা তামা না, এটা হচ্ছে ধোকা। আসলে চায়না থেকে নিকিল করা আসে, অনেকে তামা বলে বিক্রি করে ফেলে।
আচ্ছা, ই করেন তো ভাই, এখানে ঘষা দেন।
দিলে বুঝবেন, এটা ঘষা দিলে দেখেন একবারে সাদা হয়ে যাবে। লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। এলা সে মিস্ত্রি হোক আর সে সাধারণ মানুষ হোক, তামা ছাড়া লোহা যদি প্রমাণ করতে পারে 2 লাখ টাকা।
আচ্ছা, ওকে।
আর যদি এটার ভিতরে যদি আমি আরেকটা মেসেজ বলে দিই, যেহেতু আমরা মুসলমান, তো আমি যদি এখানে ভেজাল করি, এটা কালকে আমাদের ময়দানে আমার হিসাব দিতে হবে কিন্তু ভাই।
হুম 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 হুম।
করা মানে সাদা অ্যালুমিনিয়ামটা একটা প্রলোভ দেওয়া, উপরে নিকিল করা আর কি, তামা কালারের,
আচ্ছা, সেজন্য শেয়ার করে রাখেন বন্ধুরা, শেয়ার করে রাখেন, অনেক অনেকের উপকার আসবে।
অনেকের উপকার হবে। এটা তো দিতে দিতে আবার আমি একটু দেই, এটা দিতে দিতে গলে যাচ্ছে।
আচ্ছা।
দেখেন এটা আপনার অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে তামা কালার করা, চায়না তামা বলে।
হুম হুম।
তো এগুলো দিয়ে কেউ বাসা বাড়ি ওয়ারিং করবেন না, আমি আপনাদেরকে আবারও বলি, এগুলো দিয়ে কেউ বাসা বাড়ি ওয়ারিং করবেন না, কারণ এটা বাসা বাড়ি ওয়ারিং করলে 100% আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেন।
আচ্ছা আচ্ছা। আজকে পুরো ভিডিওতে কথা হলো মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রোজাদারিদের পর যারা কুরবানিতে অনেকেই বাড়িঘর তৈরি করতে চায় এবং ইলেকট্রিকের তার নিয়ে ব্যবসা করতে চায়, ভাই আমি আসলে অনেকগুলো কমেন্ট পড়েছি আপনার ভিডিওতে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। এমএম ক্যাবলের তার নিয়ে সবাই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। তারা আবার একটা আপডেট দাম জানার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে। ভাই সহজ ঠিকানা, অনেকে ঠিকানা চিনতে ভুল করে, আপনার দোকান একটু ভেতরে তো অনেকে।
সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, এটা গুলিস্তান সবাই চিনে। কাপ্তান বাজার কমপ্লেক্স আমার মার্কেটের নাম। এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টোল সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন আপনি গুলিস্তান আসলে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল ঘরের সাথেই কাপ্তান বাজার 1 নম্বর ভবন।
আচ্ছা হুম হুম।
আর আমার শপের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, 67 নম্বর দোকান আমার।
67 নাম্বার দোকান,
জি, 67। কেউ না চিনলে গুলিস্তান টোল ঘরের সামনে এসে দাঁড়ালে আমি রিসিভ করে নিয়ে আসবো।
মানে 30 সেকেন্ড সময় লাগবে, টুল বক্স থেকে 30 সেকেন্ড সময় লাগবে মেন 67 নাম্বার দোকান।
জি জি
আর আজকের ভিডিওতে ইনশাআল্লাহ তামার তার চিনার উপায় কি, শুধু তার নিয়ে আলোচনা হবে।
জি, শুধু তার নিয়ে আলোচনা। যারা বাসাবাড়ি, আসলে একটা মানুষ 1 কোটি 2 কোটি টাকা খরচ করে বাসাবাড়ি তৈরি করে, তো অনেকে চিন্তা করে যে বড় বড় ব্র্যান্ড নিলে নিশ্চিন্তে নির্ভয়, কিন্তু আসলে বড় বড় ব্র্যান্ডের ভিতরেও তো মানে ভেজাল, মানে যারা করে 2 নাম্বার অনেক প্রোডাক্ট তৈরি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
যত বড় ব্র্যান্ড তত 2 নাম্বার তৈরি করে মানুষ বিক্রি করতেছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা চিনে নেওয়াটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা,
তো আমি ওই আমার নিজের ব্র্যান্ডে আমি সবসময় ফোকাস করে থাকি।
হুম হুম হুম,
তো আমরা আস্থার সাথে ব্যবসা করে আসছি ইনশাল্লাহ। তো অরিজিনাল তামা ফায়ার প্রুফ কিভাবে চিনবেন আমি দেখিয়ে দিব এবং রেটগুলো আজকে বলে দিব সংক্ষিপ্ত ভাবে, না ফোকাস করে দেই।
ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন।
অনেকে আসলে বলে ভাই কি কোম্পানির নাম বলেছেন, MM company, MM brand.
হুম,
এটা আমার নিজের, আমার ব্যক্তিগত কোম্পানি MM ব্র্যান্ড। তো আমি আমার এই MM ব্র্যান্ডটা এখন পড়াই যে এটা তামা কিনা।
আচ্ছা
দেখেন, এটা আমি তামা কিনা এটা দেখেন, এই যে আগুনে দিয়ে রাখবেন যদি, জি
আচ্ছা, ওটা রাখছিলেন 10 সেকেন্ড 5 সেকেন্ড, এটা তো 10 সেকেন্ডের বেশি হয়ে গেছে। পুড়বে না, বা 2 মিনিট রাখলে পুড়বে না।
তার যদি তামা হয় না, তার যদি তামা হয় সারাদিন এভাবে ধরে রাখেন না, কিছু হবে না। এটা গলাইতে হইলে টেম্পার বেশি লাগবে।
আচ্ছা দেখেন তো ফায়ার তামা অরিজিনাল তামা চিনতে পেরেছি।
অরিজিনাল তামা এবং আপনার ফায়ার প্রুফ কিনা এটা দেখেন, এটা আমি আগুন দিয়েছি, দেখেন আগুনে ধরাইতেছি, আগুন ধরতেছে।
হুম হুম, আচ্ছা, ফায়ার প্রুফের কারণ হচ্ছে আগুন ধরেছে ঠিক আছে, কিন্তু ওই পর্যন্তই থাকবে।
জি, আগুন দিয়ে ধরে রেখেছি, যদি আপনার ফায়ার প্রুফ না হইতো তাহলে এদিকে এসে পড়তো। দেখেন
ও আচ্ছা আচ্ছা, শেষ। তাহলে
যেখানে আগুন ধরেছে সেখানে, এখন তো এখানে আগুন আর ধরবেই না, এখন তো এখানে আগুন আর ধরবেই না, কারণ এটা পুড়ে গেছে একবারই, যেখানে ফায়ার হয়েছে সেখানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেখানে
তো এটা হচ্ছে আপনারা অরিজিনাল তামাগুলো এভাবে চিনে নিতে পারবেন।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে ঘষলে তামা কখনো আপনার ঘষলে সাদা হবে না, তামা কালারই থাকবে, বরং আরো চকচক করবে। তামা যত ঘষবেন তামা চকচক করবে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে তামা, অরিজিনাল তামা চিনার উপায়।
হুম, আচ্ছা,
তো আমি রেটগুলো বলে দিই, আমাদের যে MM ব্র্যান্ডের তামার প্রাইস গুলো আমি বলে দিই। যেমন আমাদের 1.0 RM, যেটা টিনের ঘরের জন্য, ওয়ারিং এর জন্য হয়, বিল্ডিং ও ব্যবহার করে, 10 RM আপনার লাল কালো সবুজ যেটাই নেন অনলি আপনার 1300 টাকা।
হুম, 1300 টাকা।
1.0 RM লাল কালো সবুজ 1300 টাকা। আপনারা কালার মিলিয়ে নিতে পারবেন।
ব্র্যান্ডের নিলে কেমন লাগতে পারে ভাই?
ব্র্যান্ডের নিলে আপনি 2000, 1900, 2200 এরকম নিতে পারবেন।
আর আপনি পাচ্ছেন 1300 টাকা।
1300 টাকায় 100% তামা, 100 বছরের গ্যারান্টি এবং লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
কারণ মিলন ইলেকট্রিক কখনো ফেক কথা বলে না, ফেক ভিডিও করে না।
ইনশাল্লাহ। ওকে, 1.3 পরে
তারপরে আছে আপনার 329, মানে 322, 1.3 RM, 1.3 RM 329 322।
322। হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 1600 টাকা।
1600 টাকা।
1.3 RM 322, 100% তামা, ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি।
কি কাজ করা যায় ভাই একটু কাজের কথা বলে দিন।
এটা দিয়ে আপনার light fan TV, light fan TV wiring, ঘরের ওয়ারিং গুলো করতে পারবেন এই 1.3 DM।
হুম, অর্থাৎ 3 শেডে সব কাজই করতে পারবেন,
জি, tin sheet building light fan wiring এর জন্য এই 1.3টা ইউজ হয়।
ইউজ করতে পারবে। ওকে ভাই, 1500 টাকা।
জি, 1500 টাকা 1.3 RM।
আচ্ছা,
তারপর রয়েছে আপনার 1.5 RM।
হুম হুম,
1.5 RM হচ্ছে আপনার 7টা তামা, আর 1.3 তে হচ্ছে 3টা তামা।
700 টাকা।
আমি একটু ভিডিওটা যদি বড় হয় তাও দর্শক ভাইদেরকে আমি বুঝিয়ে দিই, যারা ফ্লেক্সিবল ওয়ারিং করতে চায়, মানে আমার ওয়ারিংটা আরো হেভি করে করব, এই যে 7টা তামা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
1.5 মানে 7টা তামা। এটা রেট হচ্ছে আপনার অনলি 1900 টাকা।
1.5।
1.5 RM 1900 টাকা। এটা 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি, এবং গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ মেমোতে।
হুম, এটা বাইরে ব্র্যান্ডেড নিলে কেমন লাগতে পারে?
ব্র্যান্ডের নিলে আপনার 3100, 3000 এরকম, আমার কাছে পাচ্ছে 1900 টাকা।
আপনার কাছে পাচ্ছেন? আচ্ছা ভাই, আমি যদি আপনার মনে করেন 20 কয়েল তার কিনে যদি 10,000 টাকা জিতি, সুতরাং সেম তো হবে, কোনো প্রকার কোনো সেম হবে।
জি হ্যাঁ, সেম। দেখা গেছে আপনার তারের যে প্রাইসটা আসবে সেটা দিয়ে আপনি সুইচ নিয়ে যেতে পারতেছেন অন্য অন্য কোম্পানির তুলনায়, ঠিক না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা এইভাবে গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি 1.5 RM 1900 টাকা, 7টা তামা থাকবে এটা।
1900 টাকা।
জি, এটাও লাইট ফ্যান টিভি ওয়ারিং এর জন্য ব্যবহার হয়, মানে এটা একটু লো ওয়ারিং, এটা হেভি ওয়ারিং, যারা মানে ওইভাবে নাই।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে 2.0 RM, মানে 320 যেটাকে বলে।
320।
320 হচ্ছে আপনার মানে 336, 36, তারপর 2.0 RM 320, অনেক অনেক ভাষায় বোঝে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে 3টা তামা থাকবে মোটা মোটা, এটা 2.0 RM।
এটা কি 2.0 RM না ভাই?
জি, 3
এই তারটা কিন্তু আসলে অনেক কাজে ব্যবহার করা হয়, Fridge.
অনেক আছে। Fridge, motor, geyser, oven, iron, মানে মেন লাইন এক রুমে থেকে আরেক রুমে লাইন ট্রান্সফার করবে, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
হুম হুম। আচ্ছা ভাই, গ্যাসে আপনি কতটুকু গ্যারান্টি দেবেন ভাই?
আমি বলি আমার তামা আপনার পিওর কপার, এটা পলি কেবল তামা দিয়ে মাল তৈরি করা, এটা পিওর কপার এবং 100% তামা, ফায়ার প্রুফ করা।
হুম হুম, আচ্ছা, আচ্ছা,
আমি সব ভিডিওতেই বলি, আমার তামা যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 2 লক্ষ। তো ব্যবসা হচ্ছে হালাল জিনিস, ব্যবসা হালাল জিনিস, হালাল পথে এক টাকা ইনকাম করলো ওই টাকায় বরকত।
হুম হুম হুম, আচ্ছা, ইয়েস,
আল্লাহ পাক যাতে হারাম পথে না কামায়, ওই আমরা সৎ পথে ইনশাল্লাহ কামানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ। 2.0 ভাই কত টাকা ভাই?
আমার কথা হচ্ছে প্রোডাক্ট নেক বা না নেক, আমি সততার সাথে ব্যবসা করে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই
2.0 320 হচ্ছে 2500 টাকা, 2500 টাকা 2.0।
2500 টাকা। ব্র্যান্ডের মিনিমাম 5000 টাকা মতো লাগে,
মিনিমাম আপনার 4100, 4000, 4200 টাকা পড়বে আপনার 20 নিলে।
4000। আপনার কাছে 2500 টাকা,
আমার কাছে নিলে 2500 টাকা। তো আমি ভিডিওতে রেটগুলো বলে দিই যাতে আমার কাস্টমার ভাইরা হ্যাঁ না ঠকে এবং মিস্ত্রির এস্টিমেটটা নিয়ে যাতে তারা নিজেরাই ক্যালকুলেশন করে হিসাবটা বের করতে পারে।
2500 টাকা। সেখান থেকে কিনুক না ঠকে। হুম হুম, আচ্ছা, তারপরে ভাই?
এটা হচ্ছে 2.5, 2.5 RM, এটাও 7টা তামা থাকবে, ফ্লেক্সিবল না 2.5 মানে এটার উপরের সাইজ এইটা 2.5, এটা রেট হচ্ছে আপনার 3000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, 3000 টাকা।
2.5 3000 টাকা। এটা আপনার 100% তামা, ফায়ার প্রুফ করা, আগুনে পুড়ে নেবেন। এবার আসবেন দোকানে, আপনি নিতে হবে এমন কিছু না, আগুন ধরাই দিবেন, এমনি আগুন ধরাইয়া চেক করেন, ভাই আপনি বলছেন ফায়ার প্রুফ, একটু প্রমাণ করে দেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছ থেকে 100 কয়েল তার নেবেন, 100 কয়েল এইভাবে চেক করে নেবেন, ভাই তামা কিনা চেক করবেন।
আসলে 2.5 কত টাকা ভাই? 2.5।
এটা হচ্ছে আপনার 3000 টাকা, ব্র্যান্ডের মিনিমাম 5000, 4800।
আর ব্র্যান্ডের মিনিমাম অনেকে কমেন্ট করে ভাই এদের 2.5 আপনি 3000 অন্য 3000 টাকা কম পাচ্ছি এক কয়েলে, এত কম কেন পাই আমরা?
এখানে এত কম। আপনার ফ্যামিলিতে যদি 10 জন যদি আপনার সদস্য থাকে, তা আপনি কিন্তু 1000 টাকা খরচ দিয়ে আপনার হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি 3 জন সদস্য থাকে তাহলে কিন্তু আপনার খরচ কম, 10 জন থাকলে খরচ বেশি।
কম বেশি।
তো এটা নর্মালি হিসাব। যারা বড় বড় ব্র্যান্ড, 64 জেলায় শোরুম আছে, এসআর আছে, টিভিতে বিজ্ঞাপন আছে। আমি এখন বিজ্ঞাপন আপনাকে দিয়েছি বিধায় আমার একটু হয়তো বা কষ্ট বাড়ছে, কিন্তু ওইটা আমার গায়ে লাগবে না, কারণ অল্প কিছু না, টিভি বিজ্ঞাপন নাই না, আমার প্রতিষ্ঠান একটা, এখান থেকে সারা বাংলাদেশ সেল, তাহলে আমার খরচ কম, লাভ করি, লাভ ছাড়া তো দেই না, সীমিত।
টিভিতে বিজ্ঞাপন। ও আচ্ছা। মানে আপনাদের টিভি বিজ্ঞাপন নাই, স্যাটেলাইট কোনো বিজ্ঞাপন নাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা।
তো
তাছাড়া আপনার প্রতিষ্ঠান ঢাকা নবাবপুর কাপ্তান বাজারে ছোট শোরুম, ছোট কিন্তু মাল তো গোডাউন আছে মাল।
জি, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক সেল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
ইনস্ট্যান্টে যদি 10 লাখ টাকার মাল চান ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ইনশাল্লাহ।
ওকে,
তো 2.5 RM এটার রেট হচ্ছে আপনার 3000 টাকা অনলি।
আচ্ছা,
এটা আপনার তামা ফায়ার প্রুফ করা।
ওকে ভাই, তারপরে চালাতে চাই এসির জন্য কোন তার ব্যবহার করতে হয়?
জি, এসির জন্য আপনার 3.0 RM, মানে 7 22 7 29 যেটাকে বলে, এটা এসির জন্য 1 টন 1.5 টন 2 টন এসির জন্য এটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, হুম
এটা 7টা তামা মোটা মোটা।
হুম হুম,
জি, এটা মেন লাইনও ব্যবহার করে, এসির জন্য বেশি ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 3500 টাকা, 7 22 3.0 RM 3500 টাকা, মানে 7 22, জি 3.0 RM 3500 টাকা, 7 22 যেটাকে বলে, তামা এবং ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টি।
3.5 3.0 RM, 3.0 RM 3500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, আমরা আসলে ফায়ার প্রুফ তারপর সবকিছু জানতে চাচ্ছি, 100 গজ কিনা ভাই, এটা আমরা জানতে চাই ভাই।
আপনি কাস্টমার ভাইরা দোকানে আসবে, এসে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, তারা একটা মাপবে, যদি মেপে গজে গেজে সব ঠিক থাকে তাহলে প্রোডাক্ট নেবে, না হলে চলে যাবে, সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ইয়েস, খুব সুন্দর কথা বলছেন।
আর যদি আমার প্রোডাক্ট ভেজাল প্রমাণ করতে পারে তাহলে তো 2 লাখ পুরস্কার আছেই।
আসলে মিলন ভাই, মানে 100 গজ যদি এক গজ কম থাকে কাস্টমার লাইক অল্প ক্ষতি, আপনার কিন্তু বেশি ক্ষতি, কারণ জব যেহেতু আপনাকে করতে হবে।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ এটা আমার নিজের ব্র্যান্ড, আমি এখানে তো ভেজাল করলে এটা আপনি এগিয়ে নিয়ে যেতে পারবো না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সততার সাথে আমি চেষ্টা করি সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো এই জন্যই মানে 100 100 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে 4 RM বা 3.5 RM 40, বাংলা কি বলা হয় নাম?
তারপরে রয়েছে আপনার 40, মানে যেটা 4 RM, এটা এসিতে, এটা 4 RM বলে না, বাংলা কোনো নাম নাই, এটা 4 RM মানে 7 22-এর পরে 4 RM, এটাও 7টা তামা, এটার ভিতরেও 7টা তামা, ফায়ার প্রুফ করা।
বাংলা কোনো নাম নাই। আচ্ছা আচ্ছা, 4 RM, 4 RM 700 টাকা। হুম,
এটা রেট হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা 4 RM।
জি, 4 RM, এই যে এটা 7টা তামা থাকবে, 7টা তামা, মোটা মোটা 7টা তামা।
হুম হুম হুম, ওইটা মোটা মোটা থাকবে।
জি, এটা আরো আরো মোটা, এটা এসি 2 টন 3 টন এসি 1.5 ton 2.5 ton, যে যেভাবে মানে যে লোড অনুযায়ী তার নেয় ওইভাবে মিস্ত্রি লিখে দেবে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 4500 টাকা, 4 RM 4500 টাকা।
4500 টাকা। ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার 4.5 মানে 7 20, এটা আরেকটা নাম আছে 4.5 7 20 বা 7 36 বলে অনেকে, 7 36।
4.5। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটাও 7টা তামা, এটা রেট হচ্ছে আপনার 5500 টাকা, 500 টাকা।
হুম হুম, 5500 টাকা।
জি, এটা হচ্ছে আপনার, এটাও 7টা তামা, মোটা মোটা 7টা তামা।
হুম হুম হুম
এটা মনে করেন যে 2 4তলা 5তলা বাড়ির মেন লাইন টানবে, বা আপনার ওই 5 ঘোড়া 6 ঘোড়া মোটর চালাবে, বা এসি আপনার 2.5 টন 3 টন এসি লোড বেশি, 2-3টা একসাথে চালাবেন, তো সেই ক্ষেত্রে আপনার এই 4.5 RM মিস্ত্রি লিখে দিবে।
হুম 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 হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে 5500 টাকা, 4.5 RM 5500, তামা এবং ফায়ার প্রুফ।
5500 টাকা।
আমার প্রত্যেকটা তার আসবেন, চেক করবেন, আগুনে পড়বেন, চুমুক দিয়ে টেস্ট করবেন তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, তারপরে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুম্বক দিয়ে চেস্ট করলে তো বোঝা যাবে যে ওখানে মিক্সার আছে কিনা।
জি জি, আসলে
ভাই অল্প একটু যদি লোহা থাকে তাহলে টের পাওয়া যাবে না চুম্বকের।
হ্যাঁ, লোহা হালকা করে কেটে চুম্বক ধরলে ওটা আপনার ধরে ফেলবে, কিন্তু অ্যালুমিনিয়াম যেটা নিকিল করা ওইটা কিন্তু চুম্বক ধরবে না আবার, তাহলে ওইটা কিন্তু আপনার ফাঁক আছে, মানে গোমর আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
অ্যালুমিনিয়াম তার চুম্বকে ধরে না, কিন্তু এটা অ্যালুমিনিয়াম আগুনে দিবেন তখন আপনার প্রুফ হয়ে যাবে, ঠিক আছে।
চুম্বক হয় না, প্রুফ হয়ে যাবে। ইয়েস।
অ্যালুমিনিয়াম কেবলগুলো আপনারা পরে দেখে নেবেন।
তবে ভাই মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, ভিডিও করার মাধ্যমে, যেহেতু ভালো জিনিস আমরা দেখাই ইনশাল্লাহ।
না, সচেতন না হইলে তো আপনি ঠকতেছেন, তাই না?
হ্যাঁ
আর এই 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 ঠক আপনার দুর্ঘটনা, আপনি নিরাপদে তো থাকতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ। তারপর আপনার সচেতন থেকে সঠিক জিনিসটা কেনার আপনার তো আল্লাহ পাক ওরকম জ্ঞান দিয়েছে, তাই না?
জ্ঞান দিয়েছে। ওকে, তারপরে ভাই 6RM তার।
তো তারপর আছে আপনার 6RM। 6RM এটাও আপনার ওই 7টা তামা থাকবে।
হুম,
6RM এটা রেট হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, তারপরে ভাই 7RM।
6RM 6500। তারপর আমাদের 7RM আছে, 7RM হচ্ছে আপনার 8500 টাকা, মানে 7RM 718 বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা,
আর 10RM হচ্ছে 12500।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এগুলো কিন্তু সবই তামা, তামা ফায়ার প্রুফ করা, আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন।
হুম হুম,
এটা 12500। আর 16RM হচ্ছে আপনার 18500 টাকা।
18,500 টাকা। সত্য কথা,
ওগুলো আপনার 5তলা 10তলা বিল্ডিং এর মেইন লাইন টানে খাম্বা থেকে।
আপনার ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইরা অনেক বেশি পছন্দ করে, কারণ আপনার প্রবাসী ভাইরা একটা স্পষ্ট ধারণা পায়, কারণ ওনারা তো আসতে পারে না, ওনারা একটা ধারণা পেয়ে আপনি রেটটা বলে দেন, তারপর ওনারা ধারণা পেয়ে যেখান থেকে খুশি সেখান থেকে মাল কিনতে পারে।
জি জি, না আসতে পারে না। জি,
প্রবাসী ভাইরা বলেন বা দেশীয় ভাইরা বলেন, মাল যারা নিতে চাই, মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে ওই ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট আপনি ওখানে বুঝে নেবেন, টাকারও কোনো ভয় নাই বা ঝামেলা নাই, মালেরও ভয় নাই।
মালেরও ভয় নাই, কারণ আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
যে হোম ডেলিভারি একবার আপনি বাসায় পেয়ে যাচ্ছেন। অনেক ভাইরা আছে প্রবাসে থাকে, বলে যে ভাই আমার তো থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে গিয়ে আনা সম্ভব না, অনেক দূর, 10 কিলো 20 কিলো 30 কিলো, তো আমি আমার মাল বাসায় নিতে চাই।
হুম হুম হুম।
তো বাসায় যারা নিতে চান হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল চলে যাবে, ওখানে মাল বুঝে শুনে তারপর ওনার কাছে টাকা পেমেন্ট করে দিবেন। এখানে টাকা পয়সারও কোনো ভয় নাই, আর মাল যে আমি দিয়েছি কিনা 2 নাম্বারের কোনো সুযোগ নাই।
ভাই আমি তো এত তার নিতে পারবো না ভাই, আমার তো অল্প তার লাগবে, এক ঘর ওয়ারিং করবো, সেক্ষেত্রে কি বলবেন?
আপনার লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, হলুদ কালো মিলিয়ে এক কয়েল নেবেন, 50 গজের কয়েল করেছি, সুবিধা আছে, দাম একই রাখবো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাম তো একই দাম রাখতেছেন।
আসলে অনেক সময় বেশি হয় একটু 2-1 টাকা, কিন্তু একদমই রাখবো।
হুম, ইনশাল্লাহ।
যারা 50 গজের কয়েল নেবে তাদের জন্য আপনার ওই লাল কালো মিলিয়ে এক রেটে রেখে দিব।
আপনি দোকানে আসেন, দোকানে আসার পর একটা এসি ক্রয় করেছেন, আপনার অল্প তার লাগবে, 20 10 গজ 5 গজ, ভাইয়ের কাছে কিন্তু তার ভাই এই প্রথম নবাবপুরে প্রথম এভাবে সেল করে, অল্প অল্প সেল করে।
জি জি, ভাঙা তারও আছে। জি জি,
আপনারা ভিডিওটা শেয়ার করে চলে আসবেন ইনশাল্লাহ, হোলসেল দামে পেয়ে যাবেন। তার ছাড়াও বাড়ি ঘর তৈরি করতে আরো কিছু লাগে ভাই।
গ্যাং সুইচ লাগে, আমার নিজের ব্র্যান্ড MM, বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, তারপর লাইট আছে, হোল্ডার আছে আমার নিজের।
হুম, আচ্ছা, এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ, হুম হুম হুম, সার্কিট ব্রেকার রয়েছে, ও লাইট হোল্ডার, সব হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
তো মানে আমার সব আমার নিজের ব্র্যান্ডেরই সব আছে। তো আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান, শুধু মিস্ত্রি থেকে এস্টিমেটটা নিয়ে আমাকে ওই লিস্টটা পাঠিয়ে দিলে আমি আপনাকে হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার এত টাকার প্রোডাক্ট লাগতে পারে বা এটা এই দাম, একটা ধারণা নিতে পারেন।
হুম।
প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না, মানে ধারণা নেন।
যেমন ভাই তার যেহেতু আপনি অর্ধেক দামে প্রায় পাচ্ছি, সুতরাং গ্যাং সুইচকে অর্ধেক দামে পাবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার যেমন এটার রেট আছে আপনার মার্বেল সিরিজ 180 টাকা, এটা আপনার বড় বড় ব্র্যান্ডের রেট আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন কত ধরে।
হুম। আচ্ছা। হুম
এবং আমার স্ক্রু সহ পিতল, কন্টাক্ট পিতল, এবং আপনার মেটাল বডি, এটা কিন্তু প্লাস্টিক বডি না, স্টিলের।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
তো আমরা সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করার চেষ্টা করি, কারণ হচ্ছে ব্যবসা হচ্ছে সততার মূলনীতি।
হুম হুম হুম।
তো আল্লাহ পাক যাতে ওইভাবে আপনার হারাম পথে না উপার্জন করায়।
একটা টু গ্যাং একটা আইডিয়া দেন তো ভাই, কেমন হতে পারে টু গ্যাং? একটা আইডিয়া পেলে অনেক সব আইডিয়া পাবে।
এটা হচ্ছে আপনার 2 গ্যাং অনলি আপনার 180 টাকা, একটা সুইচ থাকবে, ওটাকে বল 1 গ্যাং 110 টাকা।
180 টাকা। হুম। আচ্ছা। হুম হুম হুম
তারপরে আপনার রয়েছে 4 গ্যাং 280 টাকা, 3 গ্যাং 260 টাকা, ফ্যান রেগুলেটর 450।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম।
তো এগুলো হচ্ছে মানে হাই কোয়ালিটি, যারা বাসা বাড়ি তৈরি করে বাসা বাড়ি বিল্ডিং এ, এটা আপনার এমনি তো নর্মালি 20 বছর 12 বছর দেয়, আমি আপনার দিয়ে দিলাম 100 বছর ইনশাল্লাহ।
কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি? 100 বছর আপনি
যদিও 100 বছর বাঁচবো না, তা আমার কোম্পানি আল্লাহ দিলে আমি যতদিন হায়াতে আল্লাহ বাঁচা রাখে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
সবসময় চেঞ্জ করে নিতে পারবেন
জি, কারণ আমি তো জানি যে ইলেকট্রিক জিনিস নষ্ট হইতে পারে, কিন্তু এটা পিতলের কন্টাক্ট, স্ক্রু পিতল, তো এটা নষ্ট হওয়ার ওরকম নাই, সম্ভাবনা নাই।
ইনশাআল্লাহ। আপনারা হোলসেল দাম পেয়ে যাবেন, সবসময় চেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়া ভাইয়ের কাছে দেখেন এই ধরনের আইটেমও পেয়ে যাবেন। এগুলো তো সবকিছু পাওয়া যায় না ভাই?
জি জি, হোল্ডার এটা আমার নিজের নামে, এমএম, সব আমার এমএম, আমার নিজের নামে।
এমএম এগুলো ভাই কেমন দাম? এটা আইডিয়া দেন তো।
এগুলো আপনার হচ্ছে 70 টাকা ভাই, 70 টাকা পিস, 70 টাকা।
70 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপরে ডিসপ্লে বোর্ডে অনেক রকমের সুইচ আছে, যার যেরকম চয়েস ইনশাল্লাহ নিতে পারবে।
হুম। অন্য ব্র্যান্ডে নিতে পারবেন, জিএফসি বলেন, সুপ্রিম বলেন, ইএস ব্র্যান্ড বলেন, এই ধরনের ব্র্যান্ডের আপনারা
জি, যার যেরকম চয়েস ভাই সব আছে। তো কেবলসটা যারা বাসাবাড়ি তৈরি করতে চায় বিল্ডিং এ, আমি আবারও বলি, যারা বাসাবাড়ি তৈরি করবেন তো আপনারা বিল্ডিং এর জন্য তামার কেবলগুলো ক্রয় করবেন। যেখান থেকে নেন তামার কেবলগুলো নেবেন, চায়না তামার গুলো নেবেন না, এবং আপনারা অ্যালুমিনিয়াম কেবলগুলো নেবেন না।
হুম
অনেকে চায়না তামা বলবে আপনাকে, কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়াম। তো আপনারা অরিজিনাল তামার কেবল কিনা ওইটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো আমি আবারও আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, গুলিস্তান আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই আমার দোকান, মিলন ইলেকট্রিক, 67 নাম্বার দোকান। যারা না চিনবেন ফোন দিবেন, আমি লোকেশন বলে দিব, বা গুলিস্তান টোলঘরের সামনে আসলে আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। আমি আবার রিকোয়েস্ট থাকবে, মিলন ভাই আমাকে রিকোয়েস্ট করছে আপনারা টাইমটা দেখে ফোন দিন। অনেক সময় দুটোর সময় তিনটের সময় অনেক প্রবাসী ভাইরা ফোন দেন, আপনারা দোকান খোলা অবস্থায় ফোন দেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন,
জি জি, সকাল আপনার মনে করেন আমরা 10টা থেকে রাত 8টা ধরে আমরা দোকানে থাকি, এর মধ্যেও ফোন দিতে পারেন বা 9টা 10টার মধ্যে দিতে পারেন। কারণ হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতে পারেন বা হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠাইয়া ভয়েস দিয়ে রাখতে পারেন, বা আমার হিসাবটা একটু করে দেন আপনার ব্র্যান্ড দিয়ে।
হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন বা লিখে রাখেন। হুম
তো আমি আবারও বলি, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে MM কেবল।
হুম
MM cable 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ, আপনারা লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। অনেক সময় অনেক মিস্ত্রি একটা বিষয় আছে যে কেবল যাওয়ার পরে বলে যে ভাই এই ব্র্যান্ড আনছেন কেন, ওই ব্র্যান্ড আনবেন না, মানে মুখে মুখে যেটা পরিচিত ওইটাই তো বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচিত, ইয়েস, হুম
তো আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনার বাসা আপনি লাগাবেন, আপনি ওনাদের প্রশ্ন করবেন যে তার তামা আছে কিনা, ফায়ার প্রুফ কিনা। যদি তামা থাকে, ফায়ার প্রুফ থাকে তাহলে লাগান, আর যদি এটা যদি তামা ফায়ার প্রুফ না থাকে তাহলে দোকানদার বলছে 2 লাখ টাকা আপনার জরিমানা করবে, 2 লাখ টাকা আপনাদের পুরস্কৃত করবে।
হুম,
তো আপনারা ওইভাবে আগান, সমস্যা কি?
ইয়েস।
আমি জি এইভাবে তো নিচ্ছে, কেউ তো আসলে এই পর্যন্ত 2 লাখ নিতে পারে নাই, কারণ ভেজাল তো নাই ভাই।
আর এভাবে তো নিচ্ছে মানুষ, আলহামদুলিল্লাহ। হুম, <laughs> ইনশাআল্লাহ ভাই।
কারণ সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি, ভেজাল কেন দিব?
ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।